কে যাবে জলে? আপনি
করো,
কে যাবে?
আমি যখন ই করবো তুমি নিচে করো।
কে যাবে সামনে?
আচ্ছা, স্নেহের জয়, তুমি কি প্রভু যীশু খ্রিস্টকে তোমার ব্যক্তিগত ত্রাণকর্তা হিসেবে বিশ্বাস করো? আচ্ছা, স্নেহের জয়ের বিশ্বাসের উপর ভিত্তি করে আমি সেভেন্থ-ডে অ্যাডভেন্টিস্ট মণ্ডলীর পালক হিসাবে তাকে পিতা, পুত্র এবং পবিত্র আত্মার নামে জলে বাপ্তাইজ করছি।
ওপাশ দিয়ে যান, ওপাশ দিয়ে।
একটু নিচু করো তাহলে আর। আচ্ছা, স্নেহের জেনি, তুমি কি প্রভু যীশু খ্রিস্টকে তোমার ব্যক্তিগত ত্রাণকর্তা হিসেবে বিশ্বাস করো? আর স্নেহের জেনির বিশ্বাসের উপর ভিত্তি করে আমি সেভেন্থ-ডে অ্যাডভেন্টিস্ট মণ্ডলীর পুরোহিত হিসাবে পিতা, পুত্র এবং পবিত্র আত্মার নামে জলে অবগাহিত করছি। এখন যারা ছোট আছে বাপ্তিস্ম নেয় নাই তারা পবিত্র প্রেমময় স্বর্গের মহান পিতা, আমরা তোমার পবিত্র নামের ধন্যবাদ করি প্রভু। আজকে যে দুটি সন্তান তোমাকে সেই বাপ্তিস্মের মাধ্যমে প্রভু দান করো, পবিত্র আত্মা দ্বারা পরিচালনা করো, জগতের মন্দতা থেকে দূরে রাখো এবং তারা যেন খ্রিস্ট আদর্শ পরিবার হতে পারে সেইভাবে তুমি তাদেরকে গঠন করো। তাদের সন্তানকে, তাদের বাবা মাকে, তাদের আত্মীয় স্বজনদেরকে তুমি সুরক্ষা করে রাখো। এই প্রার্থনা প্রভু যীশু খ্রিস্টের নামে চাই, আমেন।